গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে কত তারিখ? ওই আজকে হচ্ছে আঠাশ তারিখ, এখন বাজে সাড়ে নটা মতো বাজে। তো এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কী টপিকে আজকে ভিডিওটা করছি। তো হ্যাঁ, যারা বাড়িতে বসে থাকো, বসে মানে মেয়ে মেয়েদের কথা বলছি, যারা বাড়িতে বসে থাকো তারা এই ধরনের পেন প্যাকেট করতে পারো। তো এই কাজটা আমিই দেবো। হুম, তো চলো তোমাদেরকে দেখাই। যারা যারা করতে চাও তারা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি কমেন্ট দেখে তারপরে রিপ্লাই দেব। তো কোথায় কোথায় দেওয়া যাবে, এটা সব জায়গাতেই দেওয়া যাবে ইন্ডিয়ার মধ্যে। তো চলো তোমাদেরকে দেখাই যে কীরকমভাবে পেনটা প্যাকিং করতে হবে। তো পুরোটা তোমাদের দেখাই, তারপর তোমরা তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি। মানে এই জাস্ট আমি একজন আরও তিন চারজনকে দিয়ে আসলাম। এখন তো মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য কেউ বাড়িতে আসতে পারছে না। আমি ভাবলাম যে গাড়ি করে যাই, তাহলে দিয়ে চলে আসি বলে তাদেরকে এখন দিয়ে আসলাম। চলো তোমরা যদি করো দেখো তাহলে। প্রথমে চলো তোমাদেরকে দেখাই।
তো তোমাদের আমি একটা দিয়েই দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে বডি, ঠিক আছে? এটা হচ্ছে বডি। এইটার ভিতরে এই যে এই শীষটা ঢুকাতে হবে, এই যে মাথার এদিকটা দিয়ে এই শীষটা ঢুকাতে হবে, ঢুকিয়ে ওইটা এই ধরনের বানাতে হবে। তো এটা দেখতে পাচ্ছ। এবার।
তো এবার এই যে একটা পাইপ আর এই যে এটা হচ্ছে নাট, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পাইপ আর এটা হচ্ছে নাট। এটা এই শীষের ভিতর দিয়ে ঢুকিয়ে জাস্ট সেরকম আটকে দিতে হবে, দেখেছো? আর একটা ঢাকনি আছে, এই যে এই লেখাটা আছে, এই লেখার সোজাসুজি এরকম আটকে দিতে হবে। কমপ্লিট এটা। তো এরকমভাবেই সবগুলো করতে হবে। আমি এটা বাড়িতে নিজেও করি, তো এরকম করেই করতে হবে। তোমরা যারা যারা করবে কমেন্ট করে জানিও আমাকে। আর এটা আমি চুঁচুড়ার মধ্যে দেব, বাট তোমরা কমেন্ট করো দেখি কতদূর দিতে পারি। তোমরা কমেন্ট করে জানিও কোথায় কোথা দিয়ে দেখছো তোমরা। তো তোমরা কমেন্ট করে জানিও, আমি দেখছি, চেষ্টা করছি যাতে তোমাদেরকে দিতে পারি দূরে দূরে। তো ওরকম করে এই দেখো, ওরকম করে এই যে প্যাকেট, এই যে প্যাকেট, এর ভিতর দিয়ে এইরকমভাবে এরকমভাবে পাঁচটা ঢুকাতে হবে। এটা এক কালার আছে, কিন্তু আমাদের কাছে পাঁচ কালারেরও আসছে, সেটা এখন আসছে না, এক কালারেরটা আসছে, তার জন্য এরকমভাবে প্যাকেট করে দিতে হবে। তো এই যে এটা কিন্তু পুরো রেডি, ঠিক আছে। এরকম করে আরও দশটা, একটা এদিকে মাথা একটা এদিকে মাথা, এরকম করে এটাকে পেছন দিকে মুড়িয়ে একটা এদিকে মাথা একটা এদিকে মাথা করে দশটা প্যাকেট, মানে পঞ্চাশটা হবে, দশটা প্যাকেট এদিক ওদিক করে দিতে হবে। দিয়ে একটা গার্ডার এঁটে দিতে হবে, দুদিকে দু সাইডে একটা গার্ডার এঁটে দিতে হবে, মানে দুটো গার্ডার এঁটে দিতে হবে। তো এটাই কাজ। চলো তোমাদেরকে ওইটাও দেখাই।
এই দেখো, এটা কিন্তু দশটা রয়েছে, ঠিক আছে, জাস্ট এরকম হবে। তো এখানে এরকম এই দেখো, এগুলো সব হচ্ছে আমার আজকের মাল করা হয়েছে, এগুলো ডেলিভারি দিতে, মানে এগুলো সব আমার যেখানে জিনিস সেখানে দিয়ে আসতে হবে। এই যে এরকম হবে। তো এই দুটো মিলিয়ে একশো, এই দুটো মিলিয়ে একশো, এরকম করে দুশোটা করলে
তো গাইস ওরকম করলে, ওরকম করে দুশোটা প্যাকেট করতে হবে। মানে দুশোটা মানে কি হচ্ছে চল্লিশটা, মানে তোমাদেরকে যে সেটটা দেখালাম সেটা হচ্ছে চারটে হবে। তো দুশোটা করলে তবে দশ টাকা, ঠিক আছে। এবার তোমরা যারা যারা করতে চাও কমেন্ট করে জানিও আমাকে। তো কোথায় কোথায় দেওয়া যায় এটা আমি নেক্সট ভিডিওতে দেখা দেখছি যে কোথায় কোথায় দিতে পারবো আমি। তো তোমরা কমেন্ট করো, দেখি কত দূর মানে কত দূরের লোক করতে পারে। তো সেখান দিয়ে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। তারপরে আমি যদি কারোর অসুবিধা থাকে বুঝতে, তাহলে আমি আবার বুঝিয়ে দেবো। তো তোমরা কমেন্ট করো যারা যারা করতে চাও ঘরে বসে এরকম কাজটা, ডেলিভারি আমি দিয়ে আসবো না হলে। তো চলো টাটা। এটা কিন্তু কোনো ফেক না, দেখতেই পাচ্ছ যে এগুলো আমিও করছি, তো এটা কোনো ফেক না। চলো টাটা। কারণ এরকম ফেক আমার কাছেও এসেছিলো, মানে আমিও এরকম দেখেছিলাম যখন হচ্ছে ওটা কোথা থেকে আমি জানি না, বাট ফোনেই দেখেছিলাম। ফোনে দেখার পরে তাদেরকে আমি মেসেজ করলাম, মেসেজ করার পরে বললো হ্যাঁ দেবে। তারপরে বলছে কি জানো, থাক তোমাদেরকে আর বলবো না। তারপরে বাজে কথা বলছে যে থাক বাদ দাও। তো তোমরা বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা যদি কেউ করতে চাও কমেন্ট করে জানিও। চলো টাটা।